আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই একটু ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আর হচ্ছে আমি আজকে ভিডিওটা হচ্ছে দুপুর থেকে শুরু করছি। আমি একটু বাহিরে গেছি। বাহিরে যাওয়ার পরে হচ্ছে আমরা কাজ মানে আমি কিছু বাজার করছি স্বপ্ন থেকে। স্বপ্নতে আসলে কিছু অফারে কিছু জিনিস মাঝে মাঝে আসে, তো আমি দেখা যায় ওই অফারে, আমরা আসলে বাঙালি তো একটু অফারটা বেশি বুঝি, তো আমি অফারে কিছু জিনিস নিয়ে আসছি, সেগুলোও শেয়ার করবো আপনাদের সাথে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো আমি হচ্ছে এখানে রেড চিলিতে গেছি। রেড চিলিতে আর কি আমরা আর কি ভর্তা আইটেম দিয়ে আজকে ভাত খাবো। ছোটো মাছ, শাক, ভর্তা, শুটকি এগুলো দিয়ে আর কি আজকে দুপুরে খাবার খাবো। তো আমি, আমার মেয়ে, তারপর হচ্ছে আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ছোট বোন আর কি, ও তারপর আমরা চারজনেই গেছি। তো দেখাইলাম আর কি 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 অর্ডার দিলাম। এগুলো হচ্ছে আমাদের খাওয়ার আর কি, যে যেটা খাবে তার জন্য সেটাই অর্ডার করা হয়েছে। আর হাতটা ধুয়ে আসলাম, আমার মেয়ে আর আমি দাঁড়িয়ে। আমার মেয়ে বলতেছে, আম্মু একটু দাঁড়াও, আমার সাথে আমি একটু ভিডিও করি তোমাকে। তো যাই হোক, সেটাও একটু শেয়ার করলাম। সবাই একটু ভিডিওগুলো ভালো করে দেখে তারপর সুন্দর একটা কমেন্ট করবেন। আর চাইলে একটু ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আর আমার যদি ভালো লাগে তাহলে ফেজ থেকে দেখলে অবশ্যই আমার ফেজটা একটু ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে অল অপশনটা একটু ক্লিক করে রাখবেন। তো যাই হোক, তারপর হচ্ছে আমি যে স্বপ্ন থেকে কিছু বাজার নিয়ে আসছি। এই দুধটা হচ্ছে যে সচরাচর কোনো দোকানে পাওয়া যায় না, ওই যে আড়ঙেরটা পাওয়া যায়, প্রাণেরটা পাওয়া যায়, বাট মিল্ক ভিটা দুধটা পাওয়া যায় না। তো আমি আজকে মানে স্বপ্নতে দেখলাম যে দুধটা পাওয়া যায়, তো ওইখান থেকে আমি একটা দুধ নিয়ে আসছি। আর 1 কেজির একটা দুধ নিয়ে আসছি। তিনটা হচ্ছে মানে নুডলস, মানে এটা হচ্ছে একটু মোটা যে নুডলসটা, ওইটা চাউমিন খাওয়ার জন্য একটা নুডলস নিয়ে আসছি, একটা ফালুদা, একটা সেমাই, তারপরে হচ্ছে ন্যাপতা, আর একটা লাইজল নিয়ে আসছি। তারপর হচ্ছে এখানে দুইটা হচ্ছে 150 টাকা, দুইটা হারপিকের দাম 150 টাকা, এটা অফারে। এখানে কিছু অফারে আছে, এটাও অফারে 350 টাকা নিচ্ছে মানে দাম, তারপর হচ্ছে 200 টাকা কম নিচ্ছে এটা। বড় এক মানে 1 কেজির একটা আর হাফ কেজির একটা, দুইটা 350 টাকা সম্ভবত। আর এখানে হচ্ছে চারটা সাবান হচ্ছে 100 কত জানি নিল, যাই হোক এটা 100 টাকা দুইটা হ্যান্ড ওয়াশ। তারপর হচ্ছে মানে আমি এগুলো আর কি, আরেকটা হচ্ছে রুম স্প্রে নিয়ে আসছি। টুকিটাকি যে জিনিসগুলো আমার ঘরে বেশি প্রয়োজন, বাট আমি সেই জিনিসগুলোই নিয়ে আসছি টুকটাক আর কি। অফারে কিছু জিনিস ছিল এখানে, এখানে অফার ছাড়া ছিল, যেটা লাইজল, ন্যাপতা, এগুলো অফার ছাড়া। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।